আমি দুই দলের ক্যাপ্টেনকে চাচ্ছি এখানে, দুইটা টিমের ক্যাপ্টেন কে কে আছেন? আল হিলালের পক্ষে আছেন গোলকিপার ইয়াসিন, চমৎকার ফিটনেস এবং চুলের স্টাইল কিন্তু ঝাঁকানাকা রুবেল, এবং আল নাসরের পক্ষে আছেন ইয়াসিন। আমি দুই অধিনায়কের অনুভূতি জেনে আমরা খেলাতে চলে যাব। আপনারা কতটুকু আনন্দিত? আমি প্রথমে যাচ্ছি আল হিলালের ক্যাপ্টেন রুবেলের কাছে।
সবাইকে আসসালামু আলাইকুম। আমরা খুবই আনন্দিত আজকে ঈদুল আজহা উপলক্ষে সিরাজ আলমা কন্ট্রাক্টিং গ্রুপের পক্ষ থেকে আজকে বিশাল ফুটবল টুর্নামেন্টের আয়োজন। তো আমরা খুবই হ্যাপি এই জায়গায় আসতে পেরে। ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের কন্ট্রাক্টর ভবিষ্যতে আমাদেরকে আরো উৎসাহিত করবে এবং আমরা আরো ভালো কিছু উপহার দেবো আপনাদের।
এই মুহূর্তে অনেকে হয়তো লাইভে আছেন এবং আগামীকাল বাংলাদেশে এখন অনেক রাত হয়ে গেছে, দিনের বেলা অনেকেই লাইভটা দেখবে বাংলাদেশে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই, প্রবাসের মাটিতে আপনারা জানেন এখানে আমরা ফ্যামিলি সবাইকে ছেড়ে এই জায়গাতে থাকি, তো এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। ঈদের সময় সবাই বিনোদন নিতেছি, আমাদের সবাই দোয়া করবেন আমাদের কন্ট্রাক্টরের জন্য, যাতে ইনশাল্লাহ সে আরো আমাদেরকে আরো উৎসাহিত করতে পারবে, তার মাধ্যমে সবাই আমরা কাজ করি। সবাইকে পবিত্র বাংলাদেশের সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মুবারক।
এখন আল নাসরের ক্যাপ্টেন ইয়াসিন, ওনার অনুভূতি জানবো। আপনি কতটুকু আনন্দিত এবং আপনার টিম নিয়ে কতটুকু আশাবাদী আল হিলালকে আজকে হারাতে পারবেন কিনা?
আসসালামু আলাইকুম সবাইকে, আমি সবাই এই ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আর এই আজকে যে খেলাটা আয়োজন করা হয়েছে, এটা হলো সিরাজ আল মাহা কোম্পানি টেকনিক গ্রুপের। আর আমাদের টিম নিয়ে আমরা খুব আশাবাদী। আমরা যে সহকারী ক্যাপ্টেন বাদশা আছে, ওর নিজ পছন্দে দায়িত্বে টিমটা সাজাইছে। ইনশাআল্লাহ আমরা জয়লাভ করবো এখান থেকে, আমরা এখান থেকে জয়লাভ করব। এবং আমরা যে সবাই খেলতেছি এখানে কেউ কাউকে আঘাত করব না, এই আশাই করে খেলতেছে। আর এই খেলাটা সামনে আর বড় হবে, যেহেতু বলে গেছে কন্ট্রাক্টরে, সামনে আর বড় খেলা দিবে। আর প্রতিনিয়ত এর গত বছর আমরা খেলেছি, এবার খেলতেছি, সামনে ইনশাল্লাহ খেলবো। তো এই আশাই বলবো যে সবাই যায় ঝামেলা না করে খেলাটা উপভোগ করার জন্য, খেলা উপভোগ করলে সামনে ইনশাল্লাহ আরো কিছুই হবে। সবাই কাজের মধ্যে ব্যস্ত থাকে, কেউ খেলাধুলার মতো এমন সুযোগ পায় না। এখন একটা গ্যাপ ছিল, এত বড় একটা খেলার আয়োজন করা হয়েছে, তার জন্য আমরা সিরাজ আল মাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সবার পক্ষ থেকে।
Thank you, thank you. আমরা